এসব কি শুনছি রাহুল? তুই এই বাড়ি, এই ব্যবসা মর্টগেজ রেখে তুই লোন নিয়েছিস, তাও আবার তিনশো কোটি টাকার। এত বড় একটা ডিসিশন নেবার আগে তুই এ বাড়িতে কাউকে জানানোর প্রয়োজন বোধ করলি না।
সবকিছু আমাকে জানিয়ে পারমিশন নিয়ে করতে হবে কেন? সিংহ রায় জুয়েলার্সের মালিক কে? আমি। বিজনেসের ভালোর জন্য যেটা ভালো মনে হয়েছে আমি সেটা করেছি। What's wrong in that?
এখনো জোর গলায় কথাগুলো বলতে লজ্জা করছে না তোমার? এই বাড়ি, ব্যবসা সব কি তোমার একার নয় তো? তাহলে এত বড় সিদ্ধান্ত নেবার অধিকার কে দিয়েছে তোমাকে?
তোমরা খালি কাজের রেসপন্সিবিলিটি দেবে কিন্তু অধিকার দেবে না, তা তো হয় না দাদু। তোমরা ভরসা করে এই ব্যবসার দায়িত্ব আমাকে দিয়েছিলে, আমি কিন্তু এত দিন ধরে সেটা মনে প্রাণে পালন করার চেষ্টা করে এসেছি। ইনফ্যাক্ট এই লোনটাও আমি জিন্দালদের প্রজেক্টটার জন্যই নিয়েছিলাম, নিজের পার্সোনাল কাজের জন্য নয়।
তাও তো তুই এই প্রজেক্টটা আনতে পারলি না। অপোনেন্টরা ওই ডিলটা ক্র্যাক করলো। টাকাগুলো নিয়ে কি করেছিস তুই বল।
শোন রীতি, এত কৈফিয়ত না আমি তোকে দিতে পারবো না। তুই এক বছর কি করছিলি? কোম্পানির বিজনেস অ্যাকাউন্টস নিয়ে একবারও ভেবেছিস? ভাবিসনি। তুই কি করছিলি? আদি কালী বাজারের দশকর্মা ভান্ডার আর এনজিও, যা গিয়ে সেটা কর।
আমাদের পারিবারিক ব্যবসাটা ছেলে খেলা নয় রাহুল। দাদু বাবা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করা পরিশ্রম করে এই ব্যবসাটা দাঁড় করিয়েছে। আজ কুণাল, কাকুমণি ওরাও পরিশ্রম করে চলেছে। আমায় নাও, ওদেরকে তোকে কৈফিয়ত দিতেই হবে।
তাই নাকি? এক বছর পর তোর বাড়ির সবার জন্য দরদ উতলে পড়ছে। এই এক বছর এ বাড়ির প্রত্যেকটা লোক কিরকম ভাবে দিন কাটিয়েছে তুই জানিস? খোঁজ নিয়েছিস একবারও? নিসনি। হঠাৎ করে এক বছর পর তোর মনে হলো বিজনেস নিয়ে মাথা ব্যথাটা করতে হবে। Why? Wait a minute, এই তিনশো কোটির দুঃখে কি তুই নিজের বউ মরার দুঃখটা ভুলে গেলি?
Rahul!
Don't pick that tone with me Riddhi. আমার সাথে কথা বলার আগে আওয়াজ আর হাত নিচে নামিয়ে কথা বলবি। তোর সামনে যে দাঁড়িয়ে আছে সে কিন্তু আগের রাহুল সেনগুপ্ত নয়। So don't pick that tone, don't make that mistake. এই এক বছর ধরে এবারই প্রত্যেকটা মানুষ আমার রোজগার করা পয়সায় খেয়ে পড়ে পাচ্ছে। তো যেই ভয়েসটা হঠাৎ করে বেড়ে গেল না, that is because of me, সেটাও আমার রোজগার করা পয়সায়।
So don't ever make that mistake again.
Rahul, তুই এতটা নির্লজ্জ যে ঋদ্ধি তোর সারা জীবনের সমস্ত ভুল ক্ষমা করে তোকে কিন্তু এই বাড়িতে থাকতে দিয়েছিল, যে ঋদ্ধি তোর উপরে ভরসা করে ব্যবসার দায়িত্ব দিয়েছিল, সেই ঋদ্ধিকে তুই আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম অসভ্য ভাষায় কথা বলছিস।
রাহুল তো ঠিকই বলেছে, ভুল তো কিছু বলেনি। এই এক বছর ধরে ব্যবসাটা চালাচ্ছে রাহুল, ঋদ্ধি নয়। আর তাছাড়া এই ব্যবসাটা চলছে শুধুমাত্র আমার ফেস ভ্যালুর জন্য।
কি কি কার ফেস ভ্যালু? যা যা যা, পয়সা ফেললে না তোমার মতো পঞ্চাশটা বেটার মডেল আমি এখানে দাঁড় করিয়ে দেবো।
তাই নাকি? পয়সা ফেললে সব মডেলরা চলে আসবে এখানে কাজ করতে, সিংহরায় জুয়েলার্স কেউ কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
চুপ করো, চুপ চুপ করো তোমরা, তোমাদের লজ্জা করে না? এরকম একটা ক্রাইসিসের সময় তোমরা অসভ্যের মতো ঝগড়া করছো। ছি! ঋদ্ধিমান, দেখো, তোমাকে আমি আগেই বুঝিয়েছিলাম, পই পই করে বুঝিয়েছিলাম যে রাহুল আর দ্যুতির দ্বারা এই বিজনেস সামলানো যাবে না। তুমি আমার কথাই শুনলে না। এবার দেখো কোথায় দাঁড়িয়ে আছি আমরা, দেখো।
এতদিন তো বিজনেসটা তুই সামলেছিস ঋদ্ধি, তুই তো কখনো আমাদেরকে ফিল করতে দিসনি যে আজ তুই রোজগার করছিস বলে আমরা ধন্য হয়ে যাচ্ছি। কিন্তু দেখ, এই রাহুল আর দ্যুতি, ওরা সারাটাক্ষণ উঠতে বসতে আমাদেরকে কথা শোনা, এমন একটা হাব ভাব করে as if ওরা মালিক আমরা কর্মচারী। পুরো বাড়ির বাড়ির এনভায়রনমেন্টটাই নষ্ট করে দিয়েছে।
অসাধারণ, এখন সবকিছু নিয়ে কমপ্লেন করছো তাই না? আমরা যদি না সামলাতাম বিজনেসটা কে সামলাতো? তোমার ছেলে কুণাল। সে নিজের বউকেই সামলাতে পারেনি, সে বিজনেস সামলাবে নাকি?
বৌদি, বনি আর আমার সম্পর্কের দিকে আঙুল তোলার অধিকার কিন্তু আমি কাউকে দিইনি, তোমাকে তো দিইনি। তাই আমাকে আক্রমণ করার আগেই সবকিছু যার জন্য হচ্ছে না রাহুল দা, তাকেই বরং চার্জটা করো।
ঘরে থাকলে এরকম হতো না, বিশ্বাস কর ঋদ্ধি, করে থাকলে কিছুতেই এরকমটা হতো না। ও আমাদেরকে এভাবে ইনসাল্টেড কিছুতেই হতে দিত না।
শোনো ছোট ভাই, এসব ফালতু কথা বলে না লাভ নেই। কড়ি থাকলেও সিংহরায় জুয়েলার্স এই ডিলটা পেত না। এই ডিলটা গেছে ডিস ডায়মন্ডের কাছে। আর ডি ডায়মন্ডের জন্য কে ডিজাইন করে, do you have any clue? World renowned designer Isha, যে ছ মাসে ছটা দেশে ছটা শো করেছে। হ্যাঁ, কার সাথে কম্পেয়ার করছে? খড়ি। She is nowhere close to her.
নাম তো জানি না, দাঁড়াও কার্ডে আছে বোধহয়, এই দেখো।
আর ঋদ্ধি, এই যে প্রজেক্টটা আমাদের হাত থেকে হাতছাড়া হয়েছে সেটার জন্য you are equally responsible. কড়ি মারা যাওয়ার পরে ওই পোস্টটায় তুই কাউকে আমাকে অ্যাপয়েন্ট করতে দিয়েছিস? দিসনি। কি নিয়ে কম্পিট করতাম অন্যান্য কোম্পানিদের সাথে? কে ডিজাইন করে পাঠাতো করি ওপর থেকে?
রাহুল দা, ডিজাইনের অভাব হতো না, সেটা তুই খুব ভালো করেই জানতিস। নিজের মুখে বা স্বীকার কর না, এই যে বিজনেস পার্টির নাম করে আমাদের বিজনেসের টাকাগুলো নিয়ে তুই তোর ওই বান্ধবীদের সঙ্গে ফুর্তি করতি।
বেশ করেছি, বেশ করেছি, তোদেরকে পুষেওছি। এবারে প্রত্যেকটা লোককে আমি পুষেছি। যেদিন ইচ্ছে হবে এবাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো, আউট বলবো, আর সেটা আমি বেশ করবো।
রাহুল!
বাবা,
দাদু, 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 কি হয়েছে দাদু? দাদু ঠিক আছে, ঠিক আছে, তুমি ঠিক। এনাফ রাহুল, এনাফ। অনেকক্ষণ ধরে সহ্য করেছি তোর এই ঔদ্ধত্য, অনেকক্ষণ ধরে সহ্য করেছি, কিন্তু আর না। কারণ এখন আমি রিয়েলাইজ করেছি এই সিংহরায় জুয়েলার্সের সব দায়িত্ব তোকে দিয়ে আমি জীবনের সবচেয়ে বড় ভুল করেছি।
ওকে ফাইন, যা জিন্দালদের প্রজেক্টটা ফিরিয়ে নিয়ে আয়। যা গিয়ে দেখি, ফিরিয়ে নিয়ে আয়।
আনবে। স্মৃতি, স্মৃতি, তুই বলেছিলি মনে আছে, খড়ির এই ব্যবসা প্রাণ ছিল, ও নিজের জান প্রাণ লড়িয়ে দিত। কতবার এই ব্যবসাকে ভরাডুবির হাত থেকে বাঁচিয়েছে খড়ি। হ্যাঁ, আজ খড়ি নেই, আর সেই জন্যে তুই নিজেকে গুটিয়ে নিয়েছিস। কিন্তু একবার ভেবে দেখ, আজ যদি খড়ি থাকতো কতটা কষ্ট পেত বলতো। তাই বলছি রীতি, তোকে খড়ির জন্য, এই পরিবারের জন্য আবার ব্যবসায় ফিরতেই হবে।
হ্যাঁ দা ভাই, আমরা সবাই তোর সঙ্গে আছি, তুই পারবি, পারবি তুই।
রীতি, তোর মনে আছে আমি বিজনেস ম্যানেজমেন্টের সাথে সাথে ডিজাইনের কোর্সও করেছিলাম, তাই আমি ডিজাইনের কিছুটা হলেও জানি। আমি করব ডিজাইন, তুই শুধু আমায় একটু ভরসা করে দেখ। রীতি, আমি আর তুই মিলে ব্যবসাটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনবো। আমি জানি তুই পারবি, তোকে পারতেই হবে।
তানি ঠিক কথা বলেছে দাদু, তানি ঠিক বলেছে। খুড়ি আজ এখানে থাকলে আমাদের কোনো ক্ষতি হতে দিতেন না, যাই হোক না কেন উনি ঝাঁপিয়ে পড়তেন। আর তাই আমি বলছি, আমি থাকতে এই পরিবার, এই ব্যবসার কোনো ক্ষতি হতে দেব না। একটা শেষ চেষ্টা আমি করবই।
গেস্ট লিস্ট অনুযায়ী সবাই চলে এসেছে।
এখনো একজনের আশা বাকি আছে।
কে ম্যাডাম?
আপনার ম্যাডামকে গিয়ে বলুন, যদি কম্পিটিশন করতেই হয় তাহলে খোলা ময়দানে নামতে।
সিকিউরিটি ওদের ঢুকতে দিন, আর বলে দিন ঈশা কম্পিটিশনকে ভয় পায় না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।